বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আফগানিস্তানের সঙ্গে টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত খেলে প্রথম দুইটি ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছে। লাস্ট টি টোয়েন্টি ম্যাচ আজকে অনুষ্ঠিত হবে আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচটি কেমন হতে পারে? এই ম্যাচটি কি বাংলাদেশ সহজে জিততে পারবে, নাকি ম্যাচটি কঠিন হবে? এই ম্যাচে বাংলাদেশ আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে, কারণ ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ দুইটা ম্যাচ অলরেডি জিতে গেছে এবং সিরিজ কিন্তু জিতে গেছে বাংলাদেশ। তো সেই জায়গায় বাংলাদেশ কিন্তু আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে। অন্যদিকে আফগানিস্তান তারা দুইটা ম্যাচ হেরে তারা কিন্তু আত্মবিশ্বাসের সাথে মাঠে নামতে পারছে না। তারা এই লাস্ট ম্যাচ যেভাবেই হোক জিততেই চাইবে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা বড় একটা চ্যালেঞ্জ, বাংলাদেশ কিভাবে তৃতীয় ম্যাচে আফগানিস্তানকে হারাবে। বাংলাদেশ ক্রিকেট দল যেভাবে তারা খেলছে, লাস্ট দুটি ম্যাচ যেভাবে খেলেছে, অসাধারণ দেখার মতো। বিশেষ করে নুরুল হাসান সোহান এবং জাকির আলী অনিক, এই দুইজন ব্যাটসম্যান এবং সাথে শরীফুল যেভাবে ফিনিশিংটা দিয়েছে দুর্দান্ত, এক কথাই বললেই চলে। এরকম ম্যাচ কিন্তু বাংলাদেশ লাস্ট কয়েকটা ম্যাচে খেলতে পারেনি। যেরকম ধরেন এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে কিন্তু বাংলাদেশ শেষে এসে এভাবে খেলতে পারেনি, যার কারণে হেরে গেছে। ফাইনালে ওঠার একটা দুর্দান্ত সুযোগ ছিল, সেই সুযোগটা হাতছাড়া হয়েছে শুধুমাত্র ফিনিশিং এর অভাবে। সেই জায়গায় বাংলাদেশ আফগানিস্তান বিপক্ষে লাস্ট দুটা ম্যাচে কিন্তু ফিনিশিংটা দুর্দান্ত হয়েছে। যদি নুরুল হাসান সোহান সে ধরে না খেলতো এবং ভালো ফিনিশিং না দিতে পারতো, তাহলে কিন্তু আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জেতা তো দূরের কথা, দুটা ম্যাচে কিন্তু হেরে যেত। সেই জায়গায় আজকের লাস্ট টি টোয়েন্টি ম্যাচে কিন্তু নুরুল হাসান সোহানের উপর সবারই নজর থাকবে এবং নুরুল হাসান সোহান যদি সে ফিনিশিংটা ভালো দিতে পারে, তাহলে অবশ্যই আশা করা যায় আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে ছেড়ে দিবে বাংলাদেশ।